ওই মহামন্দার প্রভাব ভারতবর্ষে পড়েনি। কিন্তু তারপর থেকে দ্বিতীয়
সিপিএমের বয়স সময় একতলা লাঠি চালাবো।
গৌরনগর পঞ্চায়েত সমিতির ধলপবাজির বিরুদ্ধে, গৌরনগর পঞ্চায়েত সমিতির ধলপবাজির বিরুদ্ধে, গৌরনগর পঞ্চায়েত সমিতির দুর্নীতির বিরুদ্ধে।
কোনো না কোনোভাবে মাইকিং একটা করার ব্যবস্থা করা। মাইকিং যদি করা হয় তো ভালো কথা, নাহলে অ্যাটলিস্ট পঞ্চায়েতের সামনে অ্যাটলিস্ট লিস্টটা যাতে দেওয়া দেওয়া যায় ওটার ব্যবস্থা করা।
তাদের কতদিনের কাজ হয়?
পঁচিশ ছাব্বিশের আমাদের হাতে যা রিপোর্ট পঁচিশ ছাব্বিশ।
আমাদের গৌরনগর ব্লকের যে কার্ড হোল্ডার আছে তাদের বাৎসরিক যে টার্গেট আমরা।
ডেপুটেশনে আমরা সম্মিলিত হয়েছি, মিলিত হয়েছি।
ব্যবস্থা করা এবং জলের বিষয়ে আমরা পানীয় জলের বিষয়ে বলতে চাই যে অটল জলধারা প্রকল্প, Jal Jeevan Mission, submersible well, machinery well ইত্যাদি প্রকল্পের নাম দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসছে এবং এই টাকাগুলো মানুষের কল্যাণে খরচ করা হচ্ছে না। এইখান থেকে মধ্যস্বত্বভোগীরা হাতিয়ে নিচ্ছে এবং লুটপাটের রাজত্ব চলছে গোটা রাজ্য জুড়ে। এই রাজ্যের জুড়ে যে লুটপাটের রাজত্ব চলছে, এখান থেকে আমাদের কৈলাসহর মহকুমাও রেহাই পাচ্ছে না। এই বিষয়টা যেত ভালো করে দেখেন। আমরা দেখেছি একেবারে শিববাড়িতে জল জীবন মিশনের সাইনবোর্ড আছে, কিন্তু পানীয় জলের ব্যবস্থা নাই। আমরা দেখেছি ধাতু ছড়াতে জল জীবন মিশনের সাইনবোর্ড আছে, অটল জলধারা প্রকল্পের সাইনবোর্ড আছে, পাইপলাইন হয়েছে কিন্তু ট্যাপ নেই। আবার কোথাও ট্যাপ দেওয়া হয়েছে, হাইড্রেন্ট পয়েন্ট দেওয়া হয়েছে, কিন্তু সেখানে জলের কানেকশন নেই। এইভাবে লুটপাট চলছে। এই লুটপাটের বিরুদ্ধে যাতে প্রশাসনিক উদ্যোগ গ্রহণ করে এই দাবিগুলি নিয়ে এসেছে। এইরকম এছাড়া বিদ্যুৎ বিল গোটা রাজ্যের মানুষ আজকে এটা হারে হারে উপলব্ধি করছেন। বিদ্যুৎ বিল এমন জায়গায় গিয়েছে, আগে যেখানে মানুষের মানে আড়াইশো থেকে তিনশো টাকা বিল আসতো, এই আড়াইশো টাকা থেকে তিনশো টাকার বিল এখন আটশো টাকা, নয় নয়শো টাকা হচ্ছে, এক হাজার টাকা হচ্ছে। গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা খুব বেহাল এবং মানুষ চলাচলের উপযোগী না। এই শারদ উৎসবে মানুষ আনন্দ মুখরিত হবে, কিন্তু এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে মানুষ যে গ্রামীণ রাস্তা ব্যবহার করবে, এই ব্যবহার উপযোগী না। ডাক বাংলা থেকে একেবারে রাঙ্গাউটির যে রাস্তাটা আছে, পিএমওয়াই পিএমজিএসওয়াই স্কিমে রাস্তা, এই রাস্তা বেহাল অবস্থা, বাউলবাজারের রাস্তা বেহাল অবস্থা, সমস্ত গ্রামীণ এলাকাগুলির বেহাল অবস্থা, রাস্তার বেহাল অবস্থা, এই বেহাল অবস্থার কাটিয়ে ওঠার জন্য প্রশাসনিকভাবে যাতে উদ্যোগ গ্রহণ করে এবং ডাকবাংলা থেকে রাঙ্গাউটির রাস্তা, এই রাস্তা যাতে দ্রুত সংস্কার করা হয় সেই দাবি আমরা রাখছি। আমরা দেখেছি যে কাটা কাটা নালা থেকে মরাছড়া হয়ে একেবারে বালিছড়া এবং পামনির যে ছড়া আছে, এই ছড়াগুলো বেশ কিছু বছর যাবৎ পরিষ্কার হচ্ছে না।
আজকে কত দফা দাবি আছে?
এখানে আবর্জনা ঘিরে রয়েছে, জল নিষ্কাশনী ব্যবস্থাটা ঠিক নেই, মানুষের ফসল করতে পারছে না, ফসল নষ্ট হচ্ছে। এগুলোর ব্যাপারেও যাতে উদ্যোগ নেয়, এই বিষয়গুলো নিয়ে মোট আট দফা দাবির ভিত্তিতে আমরা এখানে এসেছি।
ডেপুটেশন কয় দফা দাবি কি কি বিস্তারিত বলেন।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর মহকুমা কমিটির আহ্বানে গৌরনগর ব্লক এলাকার জনজীবনের সমস্যা নিয়ে আট দফা দাবিতে আজকে গৌরনগর ব্লকের বিডিওর কাছে আমরা গণডেপুটেশনে মিলিত হয়েছি। এই দাবিগুলির মধ্যে প্রধান হচ্ছে রেগার কাজ পর্যাপ্ত পরিমাণে। আমরা দেখেছি বিগত বছরগুলিতে যখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, উৎসবের আগে সে দুর্গোৎসবই হোক, ঈদ উৎসব হোক বা নববর্ষ উৎসবই হোক, উৎসবের আগে প্রচুর পরিমাণে কাজ দেওয়া হতো এবং শারদ উৎসবের আগে শুধু রেগার কাজ না, তার সঙ্গে আলাদা করে ধুতি শাড়ির কাজ দেওয়া হতো। এগুলি দিয়ে মানুষকে সাহায্য করা হতো। প্রায় প্রতিটা পরিবারে পনেরো থেকে বিশ হাজার টাকা সেই সময় রোজগারের ব্যবস্থা হতো। কিন্তু আজকে এই গভর্নমেন্ট, বিজেপি গভর্নমেন্ট আসার পরে গত সাত বছর ধরে রেগার কাজ নেই বললেই চলে। এবং এই বছর যেটা হয়েছে, রেগার ক্ষেত্রে কেন্দ্রীয় বরাদ্দই গত বছর যা বরাদ্দ ছিল তার থেকে বরাদ্দ কমিয়ে দেওয়া হয়েছে। গত বছরের গোটা দেশে নয় কোটি টাকা মানে বকেয়া এই মজুরি রয়ে গেছে। এইবার যে বরাদ্দ হয়েছে তার মধ্যে থেকে এই নয় হাজার নয় হাজার কোটি টাকা যদি দিয়ে দেওয়া হয়, সে সাতাশি হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে, নয় হাজার কোটি টাকা দিয়ে দিলে মাত্র আটাত্তর হাজার কোটি টাকা এই বছর রেগার জন্য বরাদ্দ। গোটা দেশে যেখানে আইন আছে প্রত্যেক প্রত্যেকে একশো দিন কাজ পাবে, এখানে ত্রিপুরা রাজ্যে তিরিশ থেকে চল্লিশ দিনের বেশি কাজ পাওয়া যাচ্ছে না। তারপরও মধ্যস্বত্বভোগীরা নিয়ে যাচ্ছে। এই কারণে আমরা এই দাবিটা রেখেছি। অন্য যে দাবিগুলি তার মধ্যে রাস্তাঘাট আছে এবং সবচেয়ে জ্বলন্ত যে রাস্তার সমস্যা সেটা হচ্ছে আমাদের ডাকবাংলা থেকে রাঙাউটি পর্যন্ত এক বছর দেড় বছর আগে মেরামত হয়েছে, তারপরও খানাখন্দ ভরে গেছে। গতকালকেও সেখানে একটা ই রিক্সা উল্টে গেছে, আপনারা দেখেছেন মিডিয়ার লোকরা। প্রতিদিন এখানে দুর্ঘটনা হচ্ছে। উৎসবের আগে এই রাস্তা দ্রুত মেরামত করা, তার সঙ্গে অন্যান্য যে দাবিগুলি আছে তার মধ্যে আছে বিদ্যুৎ বিল মানে অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। গ্রামীণ মানুষ এই বিদ্যুৎ ব্যবহার করার মতো অবস্থায় না, বিদ্যুৎ বিলের বিষয়টা দেখা। বিভিন্ন জায়গা থেকে জিও ট্যাগিং এর নামে মানুষের কাছ থেকে ঘরের জন্য পঞ্চায়েতগুলি সেখানে টাকা উৎকোচ গ্রহণ করছে, দশ পনেরো হাজার টাকা পর্যন্ত উৎকোচ নিচ্ছে। এরকম যে সমস্যাগুলি আমরা এগুলি নিরসনের জন্য এসেছি। তার পাশাপাশি কৃষকদের জন্য যে সার বীজ যেগুলি কীটনাশক আগে দেওয়া হতো এগুলি অনেকটাই কমে গেছে। এবং তার সঙ্গে যেটা হয়েছে আমাদের এই বালিছড়া থেকে শুরু করে পাবনিছড়া পর্যন্ত এই যে রাস্তাটা, এই ছড়াগুলি, এগুলি সংস্কার হচ্ছে না, যার ফলে একটু বৃষ্টি দিলেই কৃষি সেখানে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আমরা এই দাবিগুলিকে রেখে আজকে ডেপুটেশনে এসেছি এবং যদি আমাদের দাবিগুলি পূরণ না হয়, আগামী দিনে আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে যাব।